স্বাগতম Nondine kitchen village ফুডে। আজকে আপনাদের বানায় দেখাবো গুঁড়া দুধ দিয়ে জিলাপি। জিলাপিটা কীভাবে বানাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, পুরোটাই নতুন একটা রেসিপি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যেসব বন্ধুরা ইউটিউবে নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজ থেকে যারা দেখেন পেজটাকে ফলো করে পাশে থাকবেন। তাহলে চলেন এবার রান্না করে চলে যাই, কীভাবে জিলাপিটা বানাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, বেশি বেশি শেয়ার করে দিন। জিলাপা বানাবো আমি এক এক কাপ ময়দা নিলাম। আপনারা চাইলে আটা দিয়ে আটা দিয়েও বানাইতে পারেন। কোনো রকম ছানা ছাড়াই দুধ দিয়ে, গুঁড়া দুধ দিয়ে জিলাপা বানাবো, ছানার জিলাপা। এক কাপ ময়দা দিয়েছি, এক কাপ গুঁড়া দুধ, আধা চামচ বেকিং পাউডার, পরিমাণ মতো লবণ, অল্প একটু দুই চামচের মতো সাদা তেল দিয়ে দিব। এবার আমি ভালো করে উপকরণগুলো মিশিয়ে নিব। উপকরণগুলো ভালো করে মিশানো হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে জল দিব, একবারে জল দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মেখে নিব। আধা চামচ ঘি দিয়ে দিব।
ঘি দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ডোটা আমার মাখানো হয়ে গেছে। দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দশ মিনিট হয়ে গেছে। এবার আমি জিলাপিটা বানিয়ে নিব। আর একটু ভালো করে মথে নিব। এটা গুঁড়া দুধের জিলাপা। এই জিলাপিটা খাইতে অনেক ভালো। এভাবে বাড়িতে বানিয়ে খাইয়ে দেখবেন কতটা ভালো। এবার আমার অল্প অল্প করে লেচি কেটে নিব, ছোট ছোট করে। লেচি কাটা হয়ে গেছে। এবার আমি জিলাপিগুলো বানিয়ে নিব। হাতের মধ্যে নিয়ে এভাবে একটু গোল করে নিব, তারপর একটু লম্বা করে নিব। আর একটা জিলাপি আমি বানিয়ে নিব। আমাদের বাড়ির পাশে তো নদী, শান্তি মতন ভিডিও বানাইতে পারি না। নদী দিয়ে নৌকা যেতেছে, সেলু সেলুর মধ্যে গান, ওরা পিকনিকে যায়, ভিডিও বানাইতে আমাদের সমস্যা হয়ে যায়। আর একটা জিলাপি আমার হয়ে গেল। এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। সবগুলো জিলাপি আমার বানানো হয়ে গেছে। এবার আমি তেলে ভেজে নেব। এবার আমি জিলাপিগুলো ভাজবো, প্যানে তেল দিয়ে দেবো।
চুলাটা বেশি বাড়ায় দিবেন না, মিডিয়াম রাখবেন চুলা জালটা, তাহলে জিলাপা পুড়ে যাবে। মিডিয়াম আঁচে জিলাপিটি ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি জিলাপিগুলো ভেজে নেব। কত সুন্দর ফুল গাছটা দেখেন। এভাবে আমি সবগুলা ভেজে নিব।
এখন আনিয়ে নিবেন, এমনি থাকবে। বন্ধ কর।
এই জন্য এক কাপ চিনি দিয়ে দিলাম। এক কাপ চিনির ভিতরে দুই কাপ জল দিব। শিরাটা পাতলা করে বানিয়ে নিব। এবার আমি গেরানের জন্য একটা এলাচ দিয়ে দিব। চিনিটা আস্তে আস্তে গলে আসছে দেখেন। শিরাটা পাতলা করে বানাবো, বেশি বার করবো না। শিরাটা আমার বলক এসে পড়ছে, আর একটু হলে আমি শিরাটা নামাই নিব।
শিরাটা আমার হয়ে গেছে, এবার নামাই নিব। এবার জিলাপিগুলো শিরার ভিতর দিয়ে দিব। তিরিশ মিনিটের জন্য আমি রেখে দেব, ঢাকনা দিয়ে রেখে দেবো তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পর ফিরে আসলাম, দেখি জিলাপিটা কতটা সুন্দর হয়েছে। দেখেন জিলাপিটা ফুলে তিন গুণ বড় হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে। এবার আমি ঢেলে নিব।
আজ কম পড়ছে।
হয়ে গেল আমার গুঁড়া দুধের জিলাপি, কতটা সুন্দর। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যেসব বন্ধুরা ইউটিউবে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজের থেকে যারা দেখেন পেজটাকে ফলো করে পাশেই থাকবেন। আর জিলাপিটা ভালো লাগে বেশি বেশি। এবার একটা কেটে আপনাদের দেখাবো কতটা নরম, কতটা সুন্দর হয়েছে গুঁড়া দুধের জিলাপি, কতটা সুন্দর হয়েছে। ভিতরটা দেখেন রসে টইটম্বুর হয়ে গেছে, কতটা নরম।